বিসমিল্লাহির রহমানির রহিম। মোল্লা ইউনানী ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের কাছে যে টপিকস নিয়ে আজকে হাজির হয়েছি সেটা হচ্ছে শীঘ্রপতন, ইয়ানি আর্লি ডিসচার্জ। শীঘ্রপতন খুবই একটা মারাত্মক রোগ। যেই শীঘ্রপতনে ভুগতেছেন সেই জানেন এর যন্ত্রণা কি। তো আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটার নাম হচ্ছে বাবলার আঠা, একাকিয়া গাম ইংরেজিতে বলা হয়। বাবলা গাছের রস কষ, এটা যখন একত্রিত হয় তখন এটা আঠায় পরিণত হয়ে যায়। সেই আঠা আমি আপনাদের কাছে নিয়েছি। এটা আপনারা প্রতিদিন যদি ব্যবহার করেন সপ্তাহ পনেরো দিনে শীঘ্রপতন দূর হবে এবং অত্যন্ত স্তম্ভন হবে, যেটা আপনারা পরীক্ষা করলেই বুঝতে পারবেন। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা যখন নেবেন তো এটা একটা পরিমাণ মতো নেবেন। আপনারা একশো গ্রাম পঞ্চাশ গ্রাম যতটুকু পারেন নেবেন। নেওয়ার পরে এটাকে দুই পদ্ধতিতে খাওয়া যায়। এক পদ্ধতি হচ্ছে আপনি দুই গ্রাম আড়াই গ্রাম পরিমাণ এটাকে নিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত্র পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা এটাকে সুন্দর করে গোলায়ে এটা গলে যাবে। যদি না গলে তো আরেকটু চেষ্টা করে বা ব্লেন্ডার দিয়েও এটাকে গোলানো যায়। ওই সময় খালি পেটে খেয়ে নিতে হবে। এবং যদি মনে করেন তাহলে বিকালেও একবার খাওয়া যেতে পারে। এইভাবে আপনি এক সপ্তাহ পনেরো দিন খেলেই ইনশাল্লাহ শীঘ্রপতন দূর হয়ে যাবে। দ্বিতীয়ত যে প্রসেস খাওয়ার সেটা হচ্ছে এটাকে আপনি ঘিয়ে ভেজে নিতে হবে। যদি আপনি একশো গ্রাম আঠা নেন তাহলে একশো গ্রাম ঘি নিয়ে নেবেন। নিয়ে চুলার ভিতরে গরম করবেন। ঘি যখন গরম হয়ে যাবে তো এটাকে ছেড়ে দিবেন। এটা ভাইজা আস্তে আস্তে ফুলতে থাকবে। খই যেরকম ফুলে যায়, পুরি যেমন ভাজার পরে উপরে উঠা যায়, ঠিক এইরকম এটাও পুরো ভাজা হয়ে যাবে এবং এটার রং অন্যরকম হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে। যখন এটা ভাজা ফুলা হয়ে যাবে তখন এটাকে আপনি চুলার থেকে নামাইয়া সুন্দর করে পাউডার করে নেবেন এবং ওই পাউডার এক চা চামচ দুধের সাথে মিক্স করে আপনি সকালে রাত্রে দুই টাইম খেতে পারেন।
এইভাবে যদি আপনি খান তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি উপকার পাবেন এবং বীর্য পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে। এবং যারা যাদের স্পার্মোসিস অর্থাৎ যাদের শুক্রকীট নাই এবং যারা পুরুষ বন্ধা তাদের জন্য খুবই এটা উপকারী। এটা খেলে আপনার হজম শক্তিও বেড়ে যাবে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং শরীরের আরও বহুত রোগের উপকারে এটা আসবে। এজন্য ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটাকে লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করবেন। তো আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। আমি সদকা জারিয়া নেকির নিয়তে ভিডিও দিয়ে থাকি, আপনারাও সদকা জারিয়া নেকির নিয়তে ভিডিওটি প্রচার প্রসার করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।